আসসালামু আলাইকুম। শত্রুকে প্যারালাইসিস করে ঘরের ভিতরে হাত পা লোলা করে রাখেন। শত্রু কখনো আপন হয় না, শত্রু শত্রু থাকে। আপনার শত্রু ঘরে শত্রু, বাইরে শত্রু, আপনি যেখানে যান শুধু শত্রু আর শত্রু। তাই আপনি শত্রুর সাথে পাচ্ছেন না, এই নকশা দ্বারা কাজ করে নেবেন, আপনার শত্রু ঘরের ভিতরে আতুর ল্যাংড়া করা হয়ে যাবে, হাত পা লোলা হয়ে প্যারালাইসিস হয়ে শত্রু আবদ্ধ হয়ে মুখের জবান ব্যাকা হয়ে বন্ধ হয়ে যাবে। এটা হচ্ছে শত্রুর বেলায় করবেন, আপনি ভালো মানুষের ব্যাপারে এই কাজটি করবেন না। শত্রুকে কিভাবে প্যারালাইসিস করে ঘরের ভিতরে আটকে রাখবেন বা বন্ধ করে তার হাত পা লোলা করে সাইড অপস করে দিবেন, সেটা একটি পাওয়ারফুল নকশা। দেখুন কিভাবে কাজটি করতে হবে। শত্রুর ব্যাপারে আপনার যদি শত্রু থাকে তাহলে আপনি কোনো দিক দিয়ে শত্রুর লাগে পারছেন না, তাহলে এই নকশাটা সুন্দর করে লিখতে হবে। আপনার শত্রু যদি থাকে, শত্রু থাকে তাহলে এই নকশাটা সুন্দর করে লিখবেন। লেখার পরে শত্রুর নাম আর শত্রুর বাবার নাম দিবেন। আর যদি শত্রু মহিলা হয় তাহলে মহিলার নাম, মহিলার মায়ের নাম দিবেন। তারপরে আপনি এই নকশাটা কি করবেন, এই নকশাটা সুন্দর করে লেখা শেষ হয়ে গেলে শত্রুর নাম আর শত্রুর বাবার নাম দিবেন পুরুষ হলে, আর মহিলা শত্রু যদি হয় তাহলে মহিলার মায়ের নাম দিবেন। এরপরে আপনি এই নকশাটা একটি কাঁঠাল গাছের নিচে দাফন করে দিবেন। তাহলে দেখবেন যে আপনার শত্রু 3 দিনের ভিতরে প্যারালাইসিস হয়ে শত্রু ঘরের ভিতরে মুখের জবান বন্ধ হয়ে ঘরের ভিতরে বৈঠা আছে বা বৈঠা রয়েছে, কিন্তু সে কোনো কথা বলতে পারবে না বা তার হাত পা লোলা হয়ে অপস হয়ে থাকবে। সো গাইস, ভিডিওটা শেয়ার করবেন, আপনি উপকৃত হবেন, আপনার বন্ধু বান্ধবকে উপকৃত করার সুযোগ করে দিবেন। ওকে।